আজ আমরা তৈরি করব ঘরোয়া স্টাইলে সুস্বাদু ডিমের ঝোল। খুব সহজ কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপি বানানো যায়, আর স্বাদও একবারে দারুণ।
প্রথমে ডিমগুলো পানিতে দিয়ে ভালোভাবে সেদ্ধ করুন। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে ধীরে ধীরে খোসা ছাড়িয়ে নিন। এবার রেডি পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচগুলো প্লেটে সাজানো দেখুন। এগুলোই আজকের ডিমের ঝোল রান্নার মূল উপকরণ। গরম তেলে পেঁয়াজ দিয়ে ধীরে ধীরে নাড়ুন। পেঁয়াজ নরম হয়ে সোনালি রং ধরলে ঝোলের স্বাদ আরও বাড়বে। এবার টমেটো দিয়ে দিন এবং হলুদ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ ও গরম মশলা ধীরে ধীরে কড়াইয়ে যোগ করুন। মশলাগুলো ভালোভাবে কষাতে থাকুন। টমেটো নরম হয়ে তেল আলাদা হয়ে এলে বুঝবেন মশলা ঠিকমতো কষানো হয়েছে। এখন সেদ্ধ ডিমগুলো মশলার মধ্যে দিয়ে আলতো করে নেড়ে নিন, যাতে ডিমগুলো ভেঙে না গিয়ে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এতে পরিমাণ মতো পানি দিয়ে মাঝারি আঁচে কয়েক মিনিট ফুটতে দিন। ধীরে ধীরে ঝোল ঘন হয়ে আসতে শুরু করবে। এবার গরম গরম ডিমের ঝোল বাটিতে পরিবেশন করুন এবং চাইলে কাঁচামরিচ বা ধনেপাতা দিয়ে সাজিয়ে নিন।